Law of Attraction এর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল যে আপনি কি সত্যিই সেটাই হয়ে যান যা আপনি হওয়ার কল্পনা করেন? হ্যাঁ, আমার বিশ্বাস আকর্ষণের নিয়ম চিরকাল ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনি যা কিছু ভাবেন বা ভবিষ্যতে যা কিছু হতে চান, আপনি অজান্তেই সেটিকে নিজের জীবনে আকর্ষণ করছেন। তাই আসুন এই ভিডিওতে আমরা এই নিয়মটির সম্পূর্ণ রহস্যকে বিস্তারিতভাবে বুঝি। বন্ধুরা, আপনি নিশ্চয়ই অনেকবার এই কথাটি শুনেছেন, যদি তুমি কোনো জিনিসকে মন থেকে চাও তাহলে পুরো মহাবিশ্ব তোমাকে সেটি পাওয়ার জন্য সাহায্য করতে শুরু করে। বন্ধুরা, ছোট্ট কথাই বললে এটিই হল আকর্ষণের নিয়ম। এই তত্ত্ব বলে যে আপনার কল্পনা, আপনার চিন্তাভাবনাই আপনার বাস্তবতা তৈরি করে। যদি আপনি ভাবেন যে আপনার কাছে প্রচুর টাকা থাকবে, তাহলে সত্যিই আপনার কাছে প্রচুর টাকা আসবে। আর যদি আপনি ভাবেন যে আপনি চিরকালই দরিদ্র থাকবেন, তাহলে আপনাকে দরিদ্র থাকার থেকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, এটাই আকর্ষণের নিয়মের শক্তি। আকর্ষণের নিয়ম অনুযায়ী আপনি যা বিশ্বাস করেন এবং যেভাবে চিন্তা করেন তা একসময় বাস্তব হয়ে ওঠে। তাই জীবনে সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত, যাতে আপনার জীবন সুখী ও সমৃদ্ধ হয়ে থাকে। আপনি সবসময় যা ভাবছেন, আপনি সেটাকেই আপনার জীবনে আকর্ষণ করছেন। এটি হয়তো শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু এটি একটি সর্বজনীন সত্য, কারণ আমরা নিজেদের চিন্তার ভিত্তিতেই আমাদের ভবিষ্যৎ গড়ে তুলি। গৌতম বুদ্ধ বলেছেন, আমরা আজ যে অবস্থাতেই আছি তা প্রমাণ করে যে আমরা এতদিন কি ভেবে এসেছি। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমরা আমাদের চিন্তার ফলাফল মাত্র। তাই সবসময় ইতিবাচক ও শক্তিশালী চিন্তা করা উচিত, কারণ আমাদের চিন্তাভাবনাই আমাদের বাস্তব জীবনকে গঠন করে। আকর্ষণের নিয়ম বলে আপনি জীবনে সেটাই আকর্ষণ করেন যা নিয়ে আপনি বেশি ভাবেন। আপনার শক্তিশালী চিন্তাগুলো বাস্তবে রূপ নেওয়ার পথ নিজেই খুঁজে নেয়। সহজ ভাষায় আকর্ষণের নিয়ম মানে আপনি যে কোনো বিষয়ের উপর গভীর মনোযোগ দিলেই তা বাস্তবে রূপান্তরিত হয়। প্রিয় দর্শকবৃন্দরা, আমাদের এই ব্রহ্মাণ্ডের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যার মধ্যে আকর্ষণের নিয়মটি অন্যতম। আমরা সবাই এই মহাজাগতিক নিয়ম ও নীতির অধীনে বাধা। তবে একমাত্র মানুষই এই নিয়মগুলোকে বুঝতে পারে এবং সেগুলোর সাহায্যে নিজের জীবন পরিবর্তন করতে পারে। কিন্তু প্রশ্ন হল যে কেন কেবল মানুষই এটি করতে পারে? কারণ শুধুমাত্র মানুষের মধ্যেই এই নিয়মগুলোকে উপলব্ধি করার ক্ষমতা রয়েছে। আকর্ষণের নিয়ম অনুযায়ী আমাদের মনে আসা চিন্তাভাবনাগুলো বাস্তব জীবনে বস্তুগত আকাঙ্ক্ষার রূপ নেয়। সহজ ভাষায় আমাদের মনের চিন্তাগুলো বাস্তবে প্রকাশিত হতে পারে। জীবনের অন্যতম বড় রহস্য হল আকর্ষণের নিয়ম। তবে দুর্ভাগ্যবশত খুব কম সংখ্যক মানুষই এই রহস্য ও এর কার্যকারিতা বুঝতে পারে। যারা এটি বুঝতে সক্ষম হয়, তারা তাদের জীবনে এই নিয়মের প্রভাব দেখতে পায়। যদি আজ আপনি আকর্ষণের নিয়মটি বুঝে ফেলেন, তাহলে হয়তো আপনি জীবনের সমস্ত নেতিবাচকতাকে দূর করতে পারবেন। আর একবার যদি আপনি এই আকর্ষণের শক্তিকে উপলব্ধি করতে পারেন, তাহলে এটি আপনার কাছে কোনো রহস্য থাকবে না, বরং একটি মজার খেলা হয়ে উঠবে যা আপনি প্রতিদিনের জীবনে প্রয়োগ করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে নিজের ভবিষ্যৎ চাইলে আপনি নিজেই গড়ে তুলতে পারেন। হ্যাঁ, আপনি আপনার ভবিষ্যতের নির্মাতা নিজেই হয়ে উঠবেন। আর শুধু এ যুগেই নি, উপরন্তু প্রাচীন যুগেও অনেক মানুষ এই নিয়মের মাধ্যমে নিজের জীবন পরিবর্তন করেছে। যেমন আমাদের দেশের ঋষিমুনিরা এবং মহাত্মারা কর্ম সম্পর্কে বলেছেন, তুমি যেমন কর্ম করবে ঠিক তেমনই ফল পাবে। যা তুমি বপন করবে সেটাই একদিন তোমাকে কাটতে হবে। আমরা সবাই এই সত্যটি মেনে নিই যে আমরা পৃথিবীতে যা দিই সেটাই আমাদের কাছে ফিরে আসে। এটি যুগ যুগ ধরে প্রচলিত বিশ্বাস এবং আমরা সবাই এই সত্য সম্পর্কে অবগত। প্রাচীনকালের মানুষ এই নিয়মকে তাদের জীবনে বাস্তবায়ন করেছিল, তবে বর্তমান যুগে অনেক মানুষ এই সম্পর্কে সম্পূর্ণ অবগত নেই। অনেকেই মনে করে আকর্ষণের নিয়ম কি সত্যিই কাজ করে? তবে এর উত্তর হল হ্যাঁ, আকর্ষণের নিয়ম অবশ্যই কাজ করে এবং এটি মহাকর্ষের নিয়মের মতোই সর্বদা ও সর্বত্র কার্যকর থাকে। অনেকেই আকর্ষণের নিয়মকে বিশ্বাস করে না, তবে ইতিহাসে এমন বহু উদাহরণ রয়েছে যা এই নিয়মের সত্যতাকে প্রমাণ করে। যেমন গৌতম বুদ্ধ বলেছিলেন, তুমি যা চিন্তা করো তুমি তাই হয়ে যাও, তুমি যা অনুভব করো সেটাই তুমি আকর্ষণ করো, তুমি যা কল্পনা করো সেটাই তোমার জীবনে ঘটতে থাকে। বন্ধুরা, এটি আকর্ষণের নিয়মের প্রকৃত সত্য যা গৌতম বুদ্ধ আমাদেরকে শত শত বছর আগে শিখিয়েছিলেন। বিশ্বের অন্যতম মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন যে কল্পনাই হল সবকিছু। এটি জীবনে আগত আকর্ষণের পূর্বাভাস দেয়। এমন অনেক উদাহরণ রয়েছে যা প্রমাণ করে যে আকর্ষণের নিয়ম সর্বদা এবং প্রতিটি মুহূর্তে কাজ করে। একবার কল্পনা করুন যে স্বপ্নের মধ্যে আপনি নিজেকে দেখছেন। সেই স্বপ্নের চরিত্রে আপনি কেমন? আপনি কি আসলেই সেই ব্যক্তি যাকে আপনি স্বপ্নে দেখছেন? না, এটি শুধুমাত্র আপনার স্বপ্নের অবতার। প্রকৃতপক্ষে আপনি হলেন সেই ব্যক্তি যিনি স্বপ্নটি দেখছেন। পুরো স্বপ্নটি আপনার চেতনার মধ্যে ঘটছে। স্বপ্নের প্রতিটি চরিত্রই আপনার চিন্তার ফলাফল, যার মধ্যে আপনার নিজের অবতারও অন্তর্ভুক্ত। মহাবিশ্ব এক বিশাল খেলার ময়দান, যেখানে আপনার স্বপ্নগুলো বাস্তব হয়ে ওঠে। যেভাবে আপনার চিন্তাভাবনা আপনার স্বপ্নকে রূপ দেয়, ঠিক সেভাবেই আপনার আশপাশের বাস্তবতাও আপনার দৃষ্টিভঙ্গির দ্বারা প্রভাবিত হয়। আপনি আপনার স্বপ্নের স্বপ্নদ্রষ্টা, যেখানে সবকিছু ঠিক সেভাবেই ঘটছে যেভাবে আপনি কল্পনা করেছেন। বন্ধুরা, এখন দেখা যাক যে আকর্ষণের নিয়ম কীভাবে বিষয়গত বাস্তবতার দৃষ্টিকোণ থেকে এই একই প্রশ্নগুলোর উত্তরগুলি দেয়। কি ঘটে যখন বিভিন্ন মানুষের উদ্দেশ্য, চিন্তা এবং লক্ষ্য পরস্পরের সাথে সংঘর্ষে আসে? ধরুন আপনি এবং আরেকজন একই জায়গায় চাকরির পদোন্নতির বিষয়ে ভাবছেন, তবে কেবলমাত্র একটি পদ খালি রয়েছে। এখন যেহেতু এটি আপনার অভিপ্রায়, যা শুধুমাত্র একটি অভ্যন্তরীণ চিন্তাকেই জন্ম দিচ্ছে না, বরং এটি এমন একটি বিশ্বাসও তৈরি করছে যে শুধুমাত্র একজনই সেই পজিশন পেতে পারে। এর মানে হল আপনি নিজেই প্রতিযোগিতার ধারণা সৃষ্টি করছেন। একবার ভালোভাবে ভেবে দেখুন, এই সম্পূর্ণ পরিস্থিতি আপনার নিজের তৈরি করা। যেহেতু আপনি প্রতিযোগিতায় বিশ্বাস করেন, তাই আপনার জীবনে এটিই ঘটে। হয়তো আপনি আগেই নিশ্চিত যে কে পদোন্নতি বা প্রমোশনটি পাবে, আর যখন আপনার প্রত্যাশা বাস্তবে রূপ নেয়, তখন হয়তো আপনার মনে হয় যে জীবন অন্যায্য এবং অনিশ্চিত। এমন পরিস্থিতিতে আপনি বিস্মিত হতে পারেন, কারণ এটাই তো আপনি চেয়েছিলেন। মনে রাখবেন, আপনি নিজেই হলেন এই ব্রহ্মাণ্ডের একমাত্র সৃষ্টিকর্তা। যদি আপনি সংঘর্ষ, দারিদ্র্য, অসুখ সম্পর্কে ভাবেন, তাহলে এগুলোই আপনার জীবনে দেখতে পাবেন। কিন্তু যদি আপনি শান্তি, ভালোবাসা, সুখের কথা ভাবেন, তাহলে বাস্তবে সেগুলোই আপনার জীবনে ঘটবে। আপনি যখন কোনো কিছুর কথা ভাবেন, তখন আপনি আসলে সেই জিনিসটিকে বাস্তব রূপ দেওয়ার জন্য আহ্বান করছেন। কিন্তু ছোট্ট শিশু বা পশুদের ক্ষেত্রেও কি এই ইচ্ছাশক্তি কাজ করে? না, কারণ আপনার শরীরের কোনো নিজস্ব ইচ্ছাশক্তি নেই। ইচ্ছাশক্তি কেবলমাত্র আপনার চেতনার মধ্যে থাকে। শুধুমাত্র আপনিই সেই ব্যক্তি যার কাছে ইচ্ছাশক্তি রয়েছে। তাই আপনি শিশু বা পশুদের সম্পর্কে যা ভাবেন, তাই তাদের জীবনে ঘটে। প্রতিটি চিন্তাই হল একটি ইচ্ছাশক্তি। এজন্য আপনি তাদের সম্পর্কে যা ভাববেন, বাস্তবে তাদের সাথেও তাই ঘটবে। মনে রাখবেন, বিশ্বাস বা বিলিফ হল সবচেয়ে বাস্তব জিনিস। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে যে বাস্তবতা অনিশ্চিত এবং তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তাহলে এই ভ্রান্ত বিশ্বাস আপনার অন্য সমস্ত বিশ্বাসকেও দুর্বল করে দেবে। আপনার সমস্ত চিন্তার সমষ্টি নির্ধারণ করে যে আপনি বাস্তবে কি দেখবেন। যদি কোনো শিশুর সাথে কিছু খারাপ ঘটে, তাহলে কি এর মানে সে নিজে তা ভেবেছে? না, এর মানে আপনি এটি ভেবেছেন। অর্থাৎ আপনি শিশুদের প্রতি সহিংসতা নিয়ে অতিরিক্ত চিন্তা করছেন। আপনি যত বেশি শিশুদের প্রতি সহিংসতা বা অন্য কোনো নেতিবাচক বিষয়ের কথা ভাববেন, ততই আপনি বাস্তবে তার প্রসার ঘটতে দেখবেন। আপনি যে বিষয়ের কথা ভাবেন সেটির বিস্তার ঘটে এবং এটি শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এটি পুরো ব্রহ্মাণ্ডে প্রতিফলিত হয়। তবে আমার এ কথা বলার অর্থ মোটেও এই নয় যে আপনাকে শিশুদের সুরক্ষা নিয়ে চিন্তা করা বন্ধ করতে হবে বা তাদের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে না। আপনার সন্তানদের যতটা সম্ভব সুরক্ষা দিন, কারণ একজন বাবা মায়ের জন্য তাদের সন্তানদের প্রতিটি বিপদ থেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। তবে কিছু মানুষ আছেন যারা তাদের সন্তানদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার পরও ভয় ও দুশ্চিন্তায় ভুগতে থাকেন। যদি আপনি আপনার সম্পর্ককে আরও ভালো করতে চান, কিন্তু আপনি বারবার ভাবেন যে আপনার জীবনসঙ্গী এই সম্পর্কে আগ্রহী নন, তাহলে এটি ইচ্ছার দ্বন্দ্ব তৈরি করে। এই রকম চিন্তা করে আপনি নিজের জন্য একটি ইচ্ছা তৈরি করছেন এবং একই সঙ্গে আপনার জীবনসঙ্গীর জন্য আরেকটি ইচ্ছা তৈরি করছেন। তাই আসল যে ইচ্ছা তৈরি হচ্ছে সেটি দ্বন্দ্বপূর্ণ। বন্ধুরা, এই কারণেই আপনার চিন্তার দায়িত্ব নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি বিশ্বে শান্তি দেখতে চান, তাহলে আপনার বাস্তবতায় সবকিছুর জন্য শান্তির প্রার্থনা করুন। যদি আপনি ভালোবাসামি সম্পর্কের আনন্দ উপভোগ করতে চান, তাহলে সবার জন্য ভালোবাসামি সম্পর্কের কামনা করুন। কিন্তু যদি আপনি কেবল নিজের জন্যই এটি চান এবং অন্যদের জন্য চান না, তাহলে এর মানে হল আপনি একটি দ্বন্দ্বপূর্ণ সম্পর্কের আকাঙ্ক্ষা করছেন, আর সেটাই আপনি বাস্তবে অভিজ্ঞতা করবে। যদি আপনি কোনো বিষয়ের কথা ভাবা সম্পূর্ণভাবে বন্ধ করে দেন, তাহলে কি সেটি আপনার জীবন থেকে হারিয়ে যাবে? হ্যাঁ, প্রযুক্তিগতভাবে এটি হারিয়ে যাবে, কিন্তু বাস্তবে আপনি যা একবার তৈরি করেছেন সেটিকে মুছে ফেলা প্রায় অসম্ভব। আপনি যদি কোনো সমস্যার ওপর ক্রমাগত মনোযোগ দেন, তাহলে সেটি আরও বৃদ্ধি পাবে। কিন্তু যদি আপনি নিজেকে এই মুহূর্তে যা কিছু বাস্তবে অভিজ্ঞতা করছেন তার জন্য 100% দায়িত্বশীল মনে করেন, তাহলে আপনার চিন্তাগুলো পরিবর্তন করে আপনার বাস্তবতাকে বদলানোর শক্তি আপনার হাতেই থাকবে। এই সম্পূর্ণ বাস্তবতাই আপনার সৃষ্টি, তাই এটির জন্য কৃতজ্ঞতা অনুভব করুন। পৃথিবীর সমস্ত ঐশ্বর্যের জন্য কৃতজ্ঞ থাকুন এবং আপনার সিদ্ধান্ত ও ইচ্ছাশক্তির মাধ্যমে সেই বাস্তবতা গঠন করতে শুরু করুন যা আপনি সত্যিই চান। যা আপনি চান না, সেখান থেকে নিজেকে সরিয়ে নিন। এটি করার সহজ উপায় হল আপনার অনুভূতিগুলোর প্রতি মনোযোগ দেওয়া। যদি কখনো খারাপ অনুভব করেন, বুঝে নিন আপনি এমন কিছু নিয়ে ভাবছেন যা আপনি চান না। মনোযোগ সেই বিষয়ে দিন যা আপনি পেতে চান, এতে আপনার আবেগ দ্রুত ভালো হবে। যখন আপনি এটি বারবার করবেন, তখন আপনার বাস্তবতাতেও পরিবর্তন আসবে, প্রথমে ধীরে ধীরে, তারপর দ্রুত গতিতে। আমি আসলে আপনার চেতনারই প্রতিফলন। আপনি আমার কাছ থেকে যা প্রত্যাশা করেন, আমি সেটাই হয়ে যাই। আকর্ষণের নিয়ম সম্পূর্ণভাবে নির্ভর করে যে আমরা কি ভাবি, আমাদের চিন্তার প্রতি আমাদের প্রতিক্রিয়া কি এবং আমাদের আবেগ কিভাবে কাজ করে। আমাদের চিন্তাগুলোর এমন শক্তি রয়েছে যে আমরা যা গভীরভাবে অনুভব করি ও বিশ্বাস করি সেটাই বাস্তবে পরিণত হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি ধনী হওয়ার স্বপ্ন দেখেন, ইতিবাচক চিন্তা করেন, আনন্দ অনুভব করেন, ভবিষ্যতের সাফল্য কল্পনা করেন এবং কঠোর পরিশ্রম করেন, তাহলে আপনি অবশ্যই ধনী হবে। কিন্তু যদি আপনি ধনী হতে চান অথচ নেতিবাচক ভাবনা, সন্দেহ ও দুঃখ নিয়ে থাকেন, তাহলে সেই নেতিবাচকতা আপনার বাস্তবতাকে দুর্বল করবে এবং আপনার সাফল্যের সম্ভাবনা কমে যাবে। তাই যদি আপনি চান যে আপনার চিন্তাগুলো বাস্তবে রূপ নিক, তাহলে সর্বদা ইতিবাচক থাকার চেষ্টা করুন এবং শুধুমাত্র ইতিবাচক চিন্তা করুন।